আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টঙ্গী গাজীপুর সিটি করপোরেশন, টঙ্গী পশ্চিম থানা। এই যে একটা চল্লিশ ফিট রাস্তা, এটা সিসি ঢালাই। এই যে এখান থেকে এই শাখা রোড, এই হলো ষোলো ফিট, ষোলো ফিট বিশ ফিট সেকশন করা পাশ আছে। এটা সিসি ঢালাই করা রোড। বর্তমান ষোলো ফিট ক্লিয়ার আছে, কিন্তু বিশ ফিট পাশ হয়েছে। চল্লিশ ফিট থেকে বিশ ফিট পাশ হয়েছে। এখান থেকে এই যে একটু দূরে একটা বাড়ি, বাড়ির সব হাই রেজ বিল্ডিং, প্রচুর ঘনবসতি। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে টঙ্গী গাজীপুর সিটি করপোরেশন, টঙ্গী পশ্চিম থানা। এই যা বাড়িটা ঢুকতেছি, ওই যে বাড়িটা দেখা যাইতেছে। টোটাল বাড়িটা জায়গার পরিমাণ সাড়ে পাঁচ কাঠা, সাড়ে পাঁচ কাঠা। এই যে বাড়িটার গেট, বাড়িটার সামনে অর্ধেক টিন শেড করা আর অর্ধেক এই বাড়ির ভিতরে ঢুকলাম। সামনে সব সিঙ্গেল সিস্টেম রুম, আর এই অর্ধেক হইল টিন শেড, তিনতলা করা। এটা তিনতলা পর্যন্ত ফাউন্ডেশন, তিনতলা সাড়ে তিনতলা বর্তমান করা। এটা কি ইউনিট সিস্টেম না সিঙ্গেল সিঙ্গেল সিস্টেম? সব সব সিঙ্গেল সিস্টেম।
সিঙ্গেল সিঙ্গেল
এই ভাড়া কত করে চলে সিঙ্গেলগুলা?
এক একজনের বাড়া দিই
কত? তিন হাজার?
তিন হাজারের উপরে,
তিন হাজারের উপরে। কত করে দেন আপনারা?
সাড়ে সাড়ে তিন হাজার করে।
সাড়ে তিন হাজার করে না? এনে রুম আছে কয়টা?
চারটা,
চারটা। আর এই সাইডে কি সব একই সিস্টেম? চারটা করে,
দোতলা পাঁচটা, তিনতলা চারটা।
দোতলায় পাঁচটা, মানে সিস্টেম সব একই।
একই।
বুঝতে পারছি। গ্যাস কি সবাই কি আলাদা আলাদা ব্যবহার করেন না যৌথভাবে রান্ধেন?
নিচে দুইটা, তিনতলা, নিচতলা, একতলা তিনটা।
তিনটা দুইটা পাঁচটা চুলা না? পাঁচটা ডাবল চুলা, পাঁচটা ডাবল চুলা। জায়গার পরিমাণ পাঁচ কাঠা। সব single single system room. Total room উপরে আছে পাঁচ পাঁচ দশ আর চার চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ থেকে বিশটা রুম টোটাল। সব ভাড়া চলতেছে। আশেপাশে সব হাই রেজ বিল্ডিং। এটি ভাড়া কত করে দেন ভাই?
রুম ভাড়া তিন হাজার, কারেন্ট বিল নিবে।
নিজের কারেন্ট বিল। এই যে এনে দুইটা ডাবল আর উপরে আছে তিনটা ডাবল, টোটাল পাঁচটা গ্যাসের চুলা বৈধ।